আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনারা সবাই ভালো আছেন?
জি হুজুর, আমরা সব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি ভালো আছেন তো?
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চলেন পড়া শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব সবক নাম্বার 5, হারাকাতের কায়দা।
বিসমিল্লাহ।
ঠিক আছে, সবক নাম্বার 5,
5।
সবক নাম্বার 5, হারাকাত। সর্বপ্রথম আমরা যখন কায়দা একটা পড়ব, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে কায়দাটা কাকে বলে, কায়দার কাজ কি এবং কায়দার নাম কি। কায়দার নাম কি এক নম্বর, কায়দার কাজ কি এবং কাকে বলে। তাহলে কি হবে বলেন তো, আমাদেরকে চিনতে সুবিধা হবে। তো সর্বপ্রথম দেখেন এখানে বলছে এক জাবার, এক জাবার অর্থাৎ এটাকে বলা হয় এক জাবার। এক জের, এটাকে বলা হয় এক জের। ও এক পেশ, অর্থাৎ এটাকে বলা হয় এক পেশ, কে হারাকাত বলে। তাহলে যদি প্রশ্ন আপনাদেরকে করা হয়, যদি জিজ্ঞাসা আপনাদেরকে করা হয় যে হারাকাত কাকে বলে, তখন আপনারা বলবেন জাবার জের পেশকে হারাকাত বলা হয়। জাবার এক জাবার এক জের এক পেশকে, জাবার জের পেশকে হারাকাত বলা হয়। তাহলে হারাকাত কাকে বলে? জাবার জের পেশকে হারাকাত বলে। সবার প্রথম আমরা শিখে নিলাম যে হারাকাত কাকে বলে, জাবার জের পেশকে হারাকাত বলে। দ্বিতীয়ত বলছে যে অক্ষরে জাবার জের পেশ হয় তাকে মুতাহাররিক বলে। তাকে কি বলে?
মুতাহাররিক।
মুতাহাররিক বলে।
মুতাহাররিক।
যেমন দেখেন, মনে করেন এই একটা অক্ষর, এটাকে বলা হয় বা, এটাকে কি বলা হয়? বা। কিন্তু যখন এই বায়ের উপরে একটি জাবার বা জের বা পেশ আসবে তখন একে মুতাহাররিক বলা হবে।
भाई मजा एक नंबर में भुटभुटी पर मजा। हम फोन करेंगे तो गेटवा खोलवाइए, ठीक। हाँ, ये भुटभुटी पर ही
কি বলা হবে?
মুতাহাররিক।
জাবার জের পেশকে মুতাহাররিক বলা হয়।
8 बजे तुमको आ रहा था।
বুঝে আসছে? জাবার জের পেশকে মুতাহাররিক বলা হয়। এই যে জাবার, এক জাবার এক জের এক, এক জাবার এক জের এক পেশকে হারাকাত বলা হয়।
মুতাহাররিক বলা হয়।
যখন ওই হারাকাতটা কোনো একটি অক্ষরের উপরে আসবে তখন তাকে মুতাহাররিক বলা হয়। আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি অক্ষর আছে, যদি কোনো অক্ষরের উপরে জাবার হয়, জের হয় বা পেশ হয়, সেই অক্ষরকে তখন মুতাহাররিক বলা হবে। বুঝে আসছে ভাই?
জি হুজুর। মোটা হাত।
জি জি।
তারপরে দেখেন হারাকাতের উচ্চারণ, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন বাস, বাস লেখা আছে, বাস বাস, যেমন বা এর বা, বা জবর বা। এই যে তাহলে আমরা এখানে তিনটে পড়লাম। জাবার জের পেশকে হারাকাত বলা হয়, আর যে অক্ষরের উপরে জাবার জের পেশ অর্থাৎ হারাকাত থাকে তাকে মুতাহাররিক বলা হয়।
হুম।
আর তৃতীয় নম্বরে পড়লাম হারাকাতের উচ্চারণ অর্থাৎ হারাকাতের কাজ। হারাকাতের কাজ কি? সর্বদা তাড়াতাড়ি করতে হয়, অর্থাৎ হারাকাতের যে পড়াটা আসবে, যে উচ্চারণটা আসবে সেটা আমরা তাড়াতাড়ি পড়বো।
তাড়াতাড়ি করতে হয়। তারপর
বুঝে এসছে ভাই?
জি হুজুর। হ্যাঁ।
তারপরে দেখেন আলিফ, 4 নম্বরে আছে আলিফ সর্বদা হারাকাত এবং জজম থেকে খালি হয়, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি অক্ষর আছে সব অক্ষরের উপরে হারাকাত হবে, অর্থাৎ বা থেকে নিয়ে ইয়া পর্যন্ত আলিফের উপরে হারাকাত হবে না।
আলিফ সর্বদা।
কেননা এখানে বলছে আলিফ সর্বদা হারাকাত এবং জজমকে খালি থাকে। জজম মানে সুকুন সাকিন, ওটা পরে পড়াতে আসবে তখন বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আলিফের উপরে হারাকাত হয় না, আলিফ সর্বদা জজম থেকে খালি থাকে। হামজা কখনো খালি হয় না, হামজা কখনো খালি হয় না। বুঝে এসছে ভাই?
জি হুজুর।
জি হুজুর।
তারপরে দেখেন এখানে বলছে জাবারযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না।
হারকাত তাড়াতাড়ি পড়বেন না, মোটাও টানবেন না।
অর্থাৎ যে অক্ষরের উপরে জাবার থাকবে, অর্থাৎ মুতাহাররিক অক্ষরকে, কাকে মুতাহাররিক বলা হয়? যেমন দেখেন এখানে এখানে দেওয়া আছে, দেখেন আলিফ থেকে নিয়ে যে অক্ষরগুলো দেওয়া আছে এখানে প্রত্যেকটা অক্ষরের উপরে জাবার আছে। তো এই যে অক্ষরের উপরে জাবার আছে একে মুতাহাররিক বলা হয়। অক্ষরের উপরে যখন জাবার যে পেশ আসবে সেই অক্ষরকে তখন মুতাহাররিক বলা হবে, তার নাম তখন পাল্টে দেওয়া হবে, চেঞ্জ হয়ে যাবে। বুঝে আসছে ভাই? যখন একটা হারাকাত শুধুই যখন জাবার জের পেশ থাকবে তখন তাকে শুধুই হারাকাত বলা হবে।
তাহারিক।
যখন ওই হারাকাতটা অর্থাৎ ওই জাবার ওই জের ওই পেশটা কোনো একটা অক্ষরের উপরে আসবে তখন তাকে মুতাহাররিক বলা হবে। বুঝে আসছে?
জি হুজুর।
জি হুজুর।
আর হারাকাতকে সর্বদা তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও টানবে না। যেমন পড়া দেখেন, হামজা জাবার আ, আলিফের উপরে জাবার এসছে, তাহলে এটা আলিফটা হামজা হয়ে যাবে, কেননা এখানে বলেছে আলিফ সর্বদা হারাকাত থেকে খালি থাকে, তাহলে এখানে হামজা জাবার আ। আমার সাথে সাথে বলেন আপনারা, হামজা জাবার আ,
হামজা জাবার আ।
হামজা জাবার আ,
আ।
বা জাবার বা,
হামজা জাবার বা জাবার বা,
বা জাবার বা।
তা জাবার তা,
তা জাবার তা,
তা জাবার তা জবর তা।
তা জাবার সা,
তা জাবার সা,
তা জাবার সা।
জিম জাবার জা,
জবর জা,
জিম জবর জা,
হা জবর হা,
জবর
হা জবর
খ জবর খ,
হা জবর হা,
খ জবর
দাল জবর দা।
দাল জবর দাল,
দাল জবর।
এই যে আমরা পড়লাম, এর একটা বানান আছে, ইজরাও আছে। বানানটা আমরা পড়লাম দাল জবর যা, দা, বা জবর বা, তা জবর তা, এটা হলো বানান। ইজরাটা কেমন করব? হামজার উপরে জবর, জাবারকে কি বলা হয়? হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। বায়ের উপরে জবর, বায়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। এটাকে বলা হয় ইজরা। এই ইজরাটা করলে কি হবে বলেন তো? আমাদের কায়দাটা খুবই খুবই ভালো এবং মজবুতের সাথে ইয়াদ থাকবে, মনে থাকবে। তারপর দেখেন তা জাবার তা, তার উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। এখন আলিফ থেকে নিয়ে শুরু করি ইয়া পর্যন্ত যত হারাকাত আসবে সবগুলোরই ইজরা এরকমই হবে। যে অক্ষর আছে সেই অক্ষরের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। তারপর দেখেন জাল জাবার জা,
দাল জবর জা,
জাল জবর জা,
জালের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। র জাবার র,
র জবর র,
র জবর
রয়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ইজরাটা বুঝতে পারছেন তো ভাই? এই যে উপরে জাবার এসছে, ওই জাবারের ইজরাটাই হচ্ছে।
জি হুজুর।
জাল জাবার জা,
জা জবর
জাল জবর জা,
জা জাবার জা, রয়ের পরে জা, জা জাবার জা,
জা জবর জা,
জায়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। বা একটুও টানবে না, বা মোটেও টানবে না, বা মোটেও টানা যাবে না, যেটা বলতে পারেন। বুঝতে পেরেছেন? সিন জাবার সা,
জি।
সিন জবর সা,
সিন জবর সা,
শিন জাবার শা,
সিন জবর সা,
সিন জবর সা,
সাদ জাবার স,
সদ জবর সা,
সাদ জবর সা,
সাদ জাবার ল,
রদ জবর দা,
রাত জবর র,
ত জাবার ত,
র জবর র,
ত জবর ত,
জ জাবার জ,
জ জবর জ,
জ জবর জ,
আইন জাবার আ,
আইন জবর আ,
আইন জবর
গাইন জাবার গ,
গাইন জবর
গা জবর গা,
ফা জাবার ফা।
ফা জবর
ফা জবর ফা।
তাহলে এই যে পড়লাম, এইগুলো সবই ইজরা কেমন হবে? যে অক্ষর আছে, আলিফ আছে, বা আছে, তা আছে, জিম আছে, নুন আছে, খ আছে, সেই অক্ষরের উপর বলবেন জাবার এসছে, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। কারণ আমরা প্রথমে পড়েছিলাম জাবার জের পেশকে হারাকাত বলা হয়, তাহলে এখানেও সেটা বলবেন। তার উপরে বাইরের উপরে জাবার এসছে, জাবারকে হারাকাত বলা হয়। এবার বলবেন হারাকাতের কাজ কি? তাড়াতাড়ি পড়া, মোটেও টানবে না। এই যে দেখেন এখানে বলা হয়েছে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না। বুঝে এসছে? কি বলেছে? জাবারযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না। বুঝতে পেরেছেন?
তাহলে দেখেন, কফ জবর ক,
জি জি হুজুর।
কফ জবর কা,
কফ জবর কা,
কাফ জবর কা,
কফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা,
মিম
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
নুন জবর না,
ওয়াও জবর অ,
ওয়াও
ওয়াও জবর আ,
হা জবর হা,
হা জবর হা,
জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
এখানে যত অক্ষর পড়লাম সবগুলো অক্ষরকে মুতাহাররিক বলা হয়। কেন? সবগুলো অক্ষরের উপরে হারাকাত এসছে, হারাকাত এসছে। হারাকাত বলতে এখানে জাবার এসছে, তাই জাবারকে হারাকাত বলা হবে। তো অক্ষরের উপরে যেহেতু হারাকাত এসছে, তাহলে সেই অক্ষরকে মুতাহারিক বলা হবে। আর হারাকাত যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না। ইজরার সময় কেমন পড়বেন? যে সিনের উপরে, শিনের উপরে, সদের উপরে, কাপের উপরে, লামের উপরে, দালের উপরে, জালের উপরে জাবার এসছে, জাবারকে হারাকাত বলা হয়। হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, মোটেও টানা। ইজরা হলো এমন, চোখে যেটা দেখবেন সেটাই মুখে বলবেন। যেমন দেখেন এখানে আপনি দেখছেন জায়ের উপরে জাবার এসছে, দেখতে পাচ্ছেন তো?
জি।
তাহলে এটাই মুখে বলবেন যে জায়ের উপরে জাবার এসেছে, জাবারকে কি বলা হয়?
হ্যাঁ, জি হুজুর।
হারাকাত বলা হয়। জাবারের নাম কি? হারাকাত। তাহলে বলবেন জাবারকে হারাকাত বলা হয়।
কাত হরকত।
আর হারাকাতে কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। বুঝে এসছে ভাই?
তাতে পড়ো।
জি হুজুর।
বুঝে এসছে তো? তারপরে দেখেন ওই যে অক্ষরগুলো কাটা কাটা একটা একটা করে এসছে, এখানে অক্ষরটা পড়লে বুঝতে পারবেন। দেখুন দেখেন, ফা জাবার ফা, আইন জাবার আ, ফা আ, ফা জাবার ফা, আইন জাবার আ, ফা আ।
আইন জবর আ।
দেখেন ফায়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। আইনের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। দ আ, জদ জাবার দ, আইন জাবার আ, দ আ। ওই যে একটা একটা অক্ষর আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়লাম, এখন দুটো দুটো অক্ষর একসাথে জুড়ে জুড়ে এসছে। দদ জবর দ, আইন জবর আ, দ আ। দদের উপরে জবর হারাকাত, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। আইনের উপরে জবর হারাকাত, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। তারপরে দেখেন লাকা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, লাম জবর লা।
লাকা।
আমরা পড়ছি দেখেন, লাম জবর লা পড়লাম, তারপরে কাফ জবর কা, এবারে ওই দুটোকে একসাথে করব, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। বুঝে আসছে ভাই?
লাকা। হ্যাঁ।
এবার ইজরাটা কেমন হবে? লামের উপরে যাবার হারাকাত, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। কাফের উপরে যাবার হারাকাত পড়া, হারাকাত, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
লাকা।
তারপরে দেখেন কা আ, কাফের উপরে যাবার, যাবারকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
কা।
তারপরে দেখেন হামজা আলিফের উপরে জবর এসছে, তাহলে আলিফটা হামজা হবে, হামজা জবর আ, তাহলে হামজার উপরে জবর হারাকাত, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ, কা আ।
একদমই টান দিচ্ছি না, দেখেন পুরো রানিং পড়ছিলাম কা আ। তারপর দেখেন বা র, বা র, বা জবর বা, র জবর র, বা র, বার উপরে জাবার হারাকাত তাড়াতাড়ি পড়া টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার এসছে হারাকাত বলা হয়, তাড়াতাড়ি পড়া টান দেওয়া নিষেধ। কাকে হারাকাত বলা হয়? জাবারকে হারাকাত বলা হয়। তারপর দেখেন ফা র, ফা জবর ফা, র জবর র, ফা র, ফায়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার, জাবারকে হারাকাত বলা হয়, তাড়াতাড়ি পড়া টান দেওয়া নিষেধ। বুঝে এসছে ভাই পড়াটা?
জি হুজুর।
পড়াটা বুঝে এসছে ভাই?
হ্যাঁ, ভালো।
জি হুজুর।
হ্যাঁ।
পড়াটা বুঝতে পেরেছেন তো ভাই? কোনো রকম সমস্যা বা কোনো রকম অসুবিধা?
না হুজুর, খুব ভালোভাবে বুঝেছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।